বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সুরিটোলা পঞ্চায়েত কমিটির এই সভায় উপস্থিত পঞ্চায়েত কমিটির সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক, উপস্থিত 34 নম্বর ওয়ার্ড 34 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব মোহাম্মদ মামুন, উপস্থিত আছেন বংশাল থানা বিএনপির সাবেক সভাপতি জনাব তাইজুদ্দিন আহমেদ তাইজু সহ উপস্থিত সকলে যারা রয়েছেন, এলাকাবাসী, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আমি আমাদের গত জুলাই অগাস্ট অভ্যুত্থানে যে ছাত্র জনতা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন যে দীর্ঘ 16টি বছর বাংলাদেশের জনগণ আমরা ভোট দিতে পারি নাই, আমাদের ভোটাধিকার থেকে বঞ্চিত ছিলাম এবং একটা স্বৈরতন্ত্রের অধীনে আমরা বসবাস করেছি, আমরা নানাভাবে নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি। তারপরে জুলাই অগাস্টে একটি দীর্ঘ আন্দোলনের পর যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয় এবং 5ই আগস্ট বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়। সেদিন আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান উনি ওনার বক্তব্যে একটি কথা বলেছিলেন, সেই কথাটি আমি একটু মনে করিয়ে দিতে চাই। উনি বলেছিলেন যে স্বৈরাচার পালিয়ে গিয়েছে, এই বিজয় অবশ্যই আমাদের বিজয়, তবে পরাজিতরা যদি বিজয়ীদের হাতে নিরাপদ থাকে সেই বিজয় হলো সব থেকে আরো ভালো একটি বিজয়। অতএব ওই দিনই তিনি একটি শান্তির বার্তা দিয়েছেন, কি সামনের বার্তা দিয়ে গিয়েছেন আমাদেরকে। ওনার সেই বার্তাটিকেই আমি আজকে জনগণের মাঝে নিয়ে যেতে চাই এবং এটি বলতে চাই যে আমরা সব শেষে, দিন শেষে আমরা এই এলাকার মানুষ, আমরা একে অপরের প্রতিবেশী, একে অপরের বন্ধু, আমরা একসাথে চলাফেরা করি। তো আমরা হয়তো কেউ বিএনপি করি, অতীতে কেউ আওয়ামী লীগ করেছে, কেউ জামাতে ইসলামী করতে পারে, অন্য দলও থাকতে পারে, কিন্তু এই দেশটা আমাদের সবার, এই দেশটা সকলের, এই দেশকে আমরা ভালোবাসবো এবং সেইভাবেই আমরা আগামী দিনে আমাদের রাজনীতিটা আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমরা করে যাবো ইনশাআল্লাহ। দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে আপনারা জানেন যে আমি 2020 সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে মেয়র প্রার্থী ছিলাম, বিএনপি দলীয় মেয়র প্রার্থী। সেই সময়ও আমি আপনাদের এলাকায় এসেছি আমার নির্বাচনী প্রচারণা করার সময়। আমাদের কয়েকজন মাত্র যারা বিএনপি দলীয় সমর্থিত কাউন্সিলর হতে পেরেছিলেন, তার মধ্যে একজন জনাব মামুন ছিলেন। সেটাই প্রমাণ করে দেয় যে ওনার কর্ম এবং ওনার জনপ্রিয়তা কতটুকু ছিল যে সেই পরিস্থিতিতে, কারণ সেইটা ছিল একটা বৈরী পরিস্থিতিতে আমাদের নির্বাচনটি করতে হয়েছিল। তো যাই হোক, এখন আমি সামনের দিনে, আগামী দিনে কিছু কথা বলতে চাই। আমাদের এই ঢাকা শহরে নানাবিধ সমস্যা রয়েছে, অনেক সমস্যা রয়েছে। বিশেষ করে যে কথাটি আমাদের সভাপতি সাহেব বললেন যে পুরান ঢাকা উনি বলতে চান না, তবে আমি মনে করি পুরান ঢাকা বলাতে এটাতে কোনো সম্মান হানি হয় না, বরঞ্চ পুরান ঢাকা মানে পুরানো ঐতিহ্যের যেখানে আমরা অরিজিনাল ঢাকাইয়া, সেটা একটা ঐতিহ্য একটা মনে হয়। তো যাই হোক, আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম যে এই অঞ্চলে এবং এই ওয়ার্ডে আমাদের বিশেষ কিছু সমস্যা রয়েছে, সেটিতে আমরা আলাদাভাবে অবশ্যই নজর দিব। এখানে অপরিকল্পিতভাবে ভবন নির্মাণের একটি বিষয় রয়েছে এবং অপরিকল্পিত নগরায়ন যেটা, সেটা পুরো ঢাকারই একটা সমস্যা। বিশেষত এই অঞ্চলে সমস্যাটি একটু বেশি প্রকট। এখানে যে অরিজিনাল যে মাস্টার প্ল্যান ছিল সেই অনুযায়ী, সেই বিল্ডিং কোড অনুযায়ী আর থাকে নাই। পরবর্তীতে বহুতল ভবন অনেক তৈরি হয়েছে, কিন্তু সেই পরিমাণে রাস্তার আয়তন বাড়ানো যায় নাই, যার কারণে আমরা পর্যাপ্ত ড্রেনেজ সুবিধা পাচ্ছি না এই অঞ্চলে। সেখানে আমাদের যে ওয়াসার যে পানির যে সংযোগ, সেই সংযোগটা পর্যাপ্তভাবে পাওয়া যাচ্ছে না। এখানে গ্যাসের যে সংযোগগুলা থাকা দরকার একটি আবাসিক এলাকায়, সেগুলাও ঠিকমতো পাওয়া যাচ্ছে না। এই বিষয়গুলোকে মাথায় রেখে কিভাবে সেগুলো সমাধান করা যায় সেই বিষয়ে আমি অবশ্যই আগামী দিনে যদি মহান আল্লাহ তাআলা আমাকে জনগণের ভোটে নির্বাচিত হয়ে কাজ করার তৌফিক দান করেন, আমি অবশ্যই সেই চেষ্টাগুলো করব, এই সমাধান করার চেষ্টা করব। দ্বিতীয়ত, আপনারা জানেন যে যানজট একটি বড় সমস্যা, সেই বিষয়ে আমরা অবশ্যই কাজ করব। দূষণ আরেকটি মারাত্মক বড় সমস্যা এবং এই সমস্যাটি পুরো বিশ্বের এখন যে পরিবেশগত যে পরিবর্তন হচ্ছে সেটির একটি অংশ হিসেবেই আমাদেরকে ধরতে হবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা কি পরিবেশ রেখে যাব, তারা কি কোন বাতাসটা তারা নিঃশ্বাস নিচ্ছে, সেগুলো আমাদেরকে পরিবর্তন করতে হবে। এখন যে ভয়াবহ দূষণ মাত্রা রয়েছে, ঢাকা শহরকে সারা পৃথিবীতে সবচাইতে দূষিত নগরীর যে তালিকা হয় সেখানে প্রতিনিয়তই 1 নম্বর অথবা 2 নম্বরে থাকে। এই দূষণের কারণে আমাদের নানা ধরনের রোগ, নানা ধরনের অসুখ বিসুখ হচ্ছে, সেটার চিকিৎসাও আমরা ঠিকমতো পাচ্ছি না, যার কারণে আমাদেরকে এই যে দূষণ কিভাবে আমরা কমাতে পারি, দূষণ কিভাবে রোধ করা যায়, সেই বিষয়ে আমরা কিছু পদক্ষেপ নিব স্বল্প মেয়াদে, মধ্যম মেয়াদে এবং দীর্ঘ মেয়াদে, সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করব। যাই হোক, আমি আজকে অনেক কিছুই এখানে আমার পরিকল্পনা নিয়ে হয়তো বা বলতে পারি, অনেক সময় পার হয়ে যাবে, তো সেই বিষয়গুলোতে আর এখন নাই গেলাম। সময় মতো একটা একটা করে অবশ্যই নিশ্চয়ই আপনাদের সাথে আবার দেখা হবে, তখন আবার ওই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আর এলাকার যে স্থানীয় সমস্যাগুলো রয়েছে সেগুলো আমি বিশ্বাস করি যে আমাদের যে স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ তারা যথেষ্ট এখানে অ্যাক্টিভ, যথেষ্ট যোগ্য এবং যথেষ্ট তারা জনগণের প্রতি তারা দরদি রয়েছেন এবং তারা, আমার বিশ্বাস যে আমাদের দলের পরিকল্পনা অনুযায়ী তারা জনগণের সব।